কাউকে ক্ষমা করা সত্যি মহৎ একটি গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। কারণ বারবার ক্ষমা করে দিলে পরে তারা মনে করে যে দোষ করলে ক্ষমা চাইলেই তো ক্ষমা হয়ে যায়, তাহলে দোষ করলেই বাকি, এই জন্য তাদের স্পর্ধা বেড়ে যায়। তারা তখন মাথায় উঠে নাচতে শুরু করে দেবে। কথায় বলে না, আশ্রয় দিলে প্রশ্রয় পায়। তাই কাউকে একবার, দুবার, তিনবার ক্ষমা করা যায়, তার উপরে আর তাকে ক্ষমা করা যাবে না। তখন তার থেকে দূরে সরে যেতে হবে, দিক পরিবর্তন করতে হবে, রাস্তা পরিবর্তন করে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যদিও সর্বশাস্ত্রে বলেছেন ক্ষমা মহতের গুণ, ক্ষমা মহতের লক্ষণ, ক্ষমা মা সাধুদের মধ্যে থাকা দরকার, থাকা উচিত। ক্ষমা না থাকলে, দয়া না থাকলে সেই সাধু কসাই সমতুল্য হয়ে যায়। দয়া বিনা সন্ত কসাই। ক্ষমা একটি মহৎ গুণ নীতিশাস্ত্র বলেছেন। ক্ষমার মতন ধর্ম নাই। অনেক অনেক ক্ষমার মহিমার কথা বলে গিয়েছেন, কিন্তু একই ব্যক্তিকে যদি আপনি বারবার ক্ষমা করতে যান তাহলে সেটা বোকামি ছাড়া কিছুই নয়।